দক্ষিণ গুনরাজদী ও মধ্য ইচলী আহমদীয়া ঈদগাহে ঈদুল আজহার বিশাল জামাত অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন মুহাম্মদ বাদশা ভূঁইয়া। সারাদেশে পশু কোরবানির মধ্য দিয়ে পালিত হচ্ছে ঈদুল আযহা। আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে বিভিন্ন জেলায় লাখো মুসল্লির সমাগমে অনুষ্ঠিত হয়েছে ঈদের জামাত। দক্ষিণ গুনরাজদী ও মধ্য ইচুলি আহমদীয়া ঈদগাঁও ময়দানে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতই জুন সকাল সাত দশমিক তিন শূন্য মিনিটে চাঁদপুর শহরের পৌরসভার এগারো নং ওয়ার্ড দক্ষিণ গুনরাজদী ও মধ্য ইচলি আহমদীয়া ঈদগাহ মাঠে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদ উল আজহার নামাজ উদযাপিত হয়। বিভিন্ন শ্রেণী পেশার সুধীজন, এলাকার মুসল্লি, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ, ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। দোয়া মুনাজাত পরিচালনা করেন সাতানি পাটোয়ারি বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা অলিউর রহমান পাটোয়ারি। নামাজের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাতানি পাটোয়ারি বাড়ি জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুল মান্নান, ভূঁইয়া বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা রফিকুল ইসলাম ভূঁইয়া সহ ঈদগাহ আশপাশের জামে মসজিদের জামে মসজিদের ইমামগণ। ঈদের জামাত শেষে মোনাজাতে দেশ ও জাতির কল্যাণ কামনায় ও এলাকার সকল মরহুমদের রুহের মাগফেরাত কামনা করেন।
نسألك موجبات رحمتك، نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة قضيتها يا أرحم الراحمين.